আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। মুরগি দিয়ে চীনা হাঁসের বাচ্চা ফোটানো। অনেকে বলে যে মুরগি দিয়ে চীনা হাঁসের বাচ্চা ফোটানো যায় না, বাচ্চা ওঠে না। অনেকে অনেকভাবে অনেক কমেন্ট করে থাকে। তো আমি ট্রাই করে দেখলাম যে মুরগি দিয়ে চীনা হাঁসের বাচ্চা ফোটানো যায় কিনা। তাই আমি পাঁচটা ডিম দিয়েছিলাম মুরগিকে। পাঁচটা ডিম দিয়ে আমার এক মাস পর, পুরো এক মাস পর আমার এই যে আমার চীনা হাঁসের বাচ্চা ফুটেছে। তো একটা পাঁচটা বাচ্চাই ফুটেছিল। পাঁচটা বাচ্চা ফোটার পর একটা বাচ্চা আমি মুরগির ঘরে আমি অনেকগুলো মুরগি রাখি, এই কারণে মুরগির পায়ের নিচে পড়ে একটা বাচ্চা মারা গেছে। তো চারটা বাচ্চা সুস্থ আছে মাশাআল্লাহ, আর অনেক সুন্দর হয়েছে বাচ্চাগুলো। আপনারা দেখে বুঝতে পারছেন যে কত সুন্দর বাচ্চাগুলো হয়েছে। তো আমার যখন আমি ডিমগুলো বসাই তখন সবাই অনেকে অনেক কথা বলছিল যে বাচ্চা উঠবে না, এটা হবে সেটা হবে, ডিমগুলো নষ্ট হবে। তো আমি কারোর কথায় কান না দিয়ে আমি ডিমগুলো বসিয়েছি মুরগির নিচে। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো ফুটেছে। তো আমি বলি কি যে কারোর কথায় কান না দিয়ে যদি আমরা নিজেরা চেষ্টা করি তাহলেই সফল হতে পারবো। বাংলায় একটা প্রবাদ আছে যে লোকের বুদ্ধিতে বাদশা হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো। তো সবসময় মাথায় রাখতে হবে যে কোনো কিছু করার আগে, কারোর বুদ্ধি নেওয়ার আগে নিজের বুদ্ধিটা আগে খাটাতে হবে, তাহলেই সফল হওয়া যাবে। মুরগি দিয়ে চীনা হাঁসের ডিম ফোটানোর জন্য আপনাকে কি করতে হবে সেই বিষয়ে বলবো। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মুরগি দিয়ে চীনা হাঁসের ডিম ফোটানোর জন্য আপনাকে নিজে থেকে ডিম ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া লাগবে না, আপনাকে শুধু মুরগিটার একটু আলাদাভাবে যত্ন নেওয়া লাগবে, একটু খেয়াল করতে হবে, পানি খাবার একটু দিতে হবে, তাহলেই মুরগিটা নিজে থেকে ডিমগুলো ঘুরিয়ে নেবে, আর কোনো কিছুই করা লাগবে না। আপনি শুধু ধৈর্য ধরে অপেক্ষা করবেন যে মুরগির ডিম আঠারো বা একুশ দিনের মধ্যে ফুটে, কিন্তু চীনা হাঁসের বাচ্চা আপনার এক থেকে পাঁচ দিন, এক মাস থেকে পাঁচ দিনের মধ্যে ফুটবে। আমার এই যে চীনা হাঁসের বাচ্চাগুলো পুরো এক মাস পর এই বাচ্চাগুলো ফুটেছে। তো আপনারা পাঁচ দিন অপেক্ষা করবেন, যে দেখবেন ইনশাআল্লাহ সব বাচ্চাগুলোই ফুটবে। আরেকটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনার মুরগি কতটা ডিম নিতে পারবে, কতটা ডিম ঢেকে রাখতে পারবে।
আপনার মুরগির সাইজ অনুযায়ী আপনি যখন মুরগিকে মুরগির ডিম দিয়ে বসান তখন একটা মুরগি দশটা বারোটা বা কিছু বড় মুরগি আছে যে পনেরোটা বিশটা পর্যন্ত ডিম ঢেকে রাখতে পারে। সে অনুপাতে আপনি যেমন চীনা হাঁসের ডিমগুলো একটু বড় বড় মুরগির তুলনায়, সেহেতু আপনাকে দেখতে হবে যে আপনার মুরগি কয়টা ডিম ঢেকে রাখতে পারছে। সেই অনুযায়ী আপনার মুরগিকে আপনি চীনা হাঁসের ডিম বসিয়ে দিবেন, তাহলে দেখবেন আপনার একটা ডিমও নষ্ট হবে না, সব ডিম থেকে বাচ্চা ফুটবে ইনশাআল্লাহ। আর যখন দেখবেন যে এক মাস পর ডিমের ভিতর থেকে বাচ্চা ঠুকিয়েছে, তখন মুখটা একটু ছড়িয়ে দিবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আবার আসবো পরবর্তী ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।